হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি বিয়ের দিন। তো এই দেখো আমার বিয়ের সাজ, দেখতে পাচ্ছি কেমন হয়েছে। আর আজকে এখন আমরা মুড়ি খাতে যাচ্ছি, কেন বলো তো? কারণ সকাল থেকে যাওয়া হয়নি, কারণ একটু লজা হচ্ছে, একটু দূরেই আছে লজটা, তার জন্য সকাল থেকে এখনও পর্যন্ত যাইনি। এবার যাবো মুড়ি খেতে, একদম ভাত টাত খাওয়া দাওয়া করে আবার আসবো, জলসা হবে আর হবে অনেক কিছু হবে। তো টোটালি দেখতে পাবে এই ব্লগের মাধ্যমে, তো স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই দেখতে পাবে না। সো চলো let's go, যেতে থাকি আমরা।
এই যে দেখতে দেখতে আমরা একদম লজে চলে এসেছি ডাইরেক্ট। আর পুচু আমার সাথে আছে, কারণ আরাধ্যাকে আমি নিয়ে এসেছি, ওর মা এখন গাড়িতে করে আসছে। আমরা ফার্স্টে গাড়িতে করে এলাম, কারণ আমি তোমাদের ফার্স্টেই বললাম যে আমাদের বাড়ি থেকে একটু লজটা অনেক দূরে, তার জন্যই আমরা এখানে থাকতে পারছি না। পুচু আমার সাথে এবার ফাইনালি মানে একদম ই হয়ে গেছে, কারণ প্রথম প্রথম তো আসছিলই না, একদম আসছিল না, বলছিল না যাবো না, কে না কে, মানে চিনতে পারছিল না, বাচ্চারা যেমন হয় আনাড়ি করে সেরকমই করছিল। আর এই যে আমরা এখানে মুড়ি খেয়ে পরে হাত ধোয়াধুয়ি করে নিলাম। এই যে সবাই এখানে খেলো, ওরাও চলে এসেছিলো, আমরা এসে পরেই মুড়ি খেয়ে নিলাম। ওই যে বড় বৌদি ছোট বৌদি সবাই আছে, আর এই যে দীপা আছে, তারপর এখানে পূজা আছে। দীপাকে আমি একটা জিনিস বললাম যে কি খালি ভালো করে খেলি তো, না ভর্তি খালি না ভর্তি? আমি বলছি না আমি খেলাম গো খেলাম, বলছি আমি ঠিকই আছে তাহলে চল। তারপর এবার নিচে যাই। তারপর আমরা এখানে নিচে চলে এসেছি, এখানেও আবার আলপনা দিতে আমরা লেগে গেছি, কারণ এখানেও তো আসল আলপনাটা দেওয়া হবে, যেহেতু এখানে ছামড়া তল হবে। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, জানি না আমার ভয়েসটা কতটা শুনতে পাবে না পাবে, বাট আমি এখন ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, কারণ এতদিন তো মানে আমার শরীর ভালো ছিল না, তার জন্য একটু লেট লেট করে ভিডিওটা আসছে। আমার পুরো মানে এত জ্বর, তিন দিন ধরে জ্বরে পড়ে আছি, মানে বিয়ে বাড়িতে এত ফুর্তি করেছি, আর জ্বর না এলে হয় নাকি, জলটা তো লাগবেই। তো ফাইনালি আমাদের আলপনা দেওয়া কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তারপরেই আমরা লাঞ্চে বসে গেছি, দেখতেই পাচ্ছ। এবারে আমরা কিন্তু পাঁচজন একসঙ্গে বসেছি, কারণ বৌদি ওরা আসতে দেরি আছে, ওরা একটুকু চলে গেছিলো বাড়ি, আর আমরা এখানেই ছিলাম, তার জন্য আমরা বলি ভাত টাত খেয়ে পরে একদম যাবো। আর দেখতেই পাচ্ছ ভিডিও করতে করতে গিয়েছিল ফোনটা পড়ে, কি বলবে জ্বালা। আর দীপার কি হাসি, বলছে দেখলে তুমি ভিডিও করতে করতে কেমন ভাতটার উপর পড়ে গেল, মানে যা। আর তারপর ডাইরেক্ট জল খাইতে চলে এসেছি। দেখো এবারে মাসির মেয়ের রাগ কত আমাকে নিয়ে নাচবার।
আমাদের জল সাইতে সাইতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিলো। এই যে আমাদের জলসা হয়ে গেল। আমি বললাম যে চলো এই পথে আমরা বাড়ি চলে যাও, নাহলে আমাদের হবে না। যদি আমরা বাড়ি যদি না যাই তাহলে আমাদের রেডি হওয়া হবে না, কারণ আমাদের তো রেডি হয়ে আবার আমাদের লজ যেতে হবে। যেহেতু আমাদের লজে আমরা ছিলাম না, আমরা বাড়ি থেকেই আমরা আসা যাওয়া করছিলাম, সেই জন্য আমি ওকে ইশারা করছিলাম চলো চলো এবারে, কিন্তু বাড়ি যেতেই হবে, অনেক লেট হয়ে গেল, বেশিক্ষণ থাকলে চলবে না। আর যেমনি করে মানে আমরা বারবার রেডি হচ্ছি আর বারবার যাচ্ছি, মানে আমি তো পুরো থকে যাচ্ছি, কি বলবো। ওই যে আমি ওদের এখন বলছি আমি না আমাকে কিছু করার নেই, আমি আর তোমাদের সাথে যেতে পারলাম না। এরা আবার এরকম ডান্স করে করেই যাবে লজ, আর আমরা এরকমভাবেই এখান থেকে আমরা চলে যাব বাড়ি। মানে চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর এই যে ফাইনাল লুক আমার রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের পুচু, পুচুকে রেডি করবে, পুচুর মা রেডি হয়ে গেছে, ছোটো বৌদি রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে, কোন সাজটা বেশি ভালো হয়েছে আর জানাবে, ঠিক আছে? আইবুড়ো ভাতের দিনে না বিয়ের দিনে, আজকের দিনে, ঠিক আছে? আর আমি অনেক দিন পর এই বেনারসিটা পরলাম, সেই দাদার বিয়েতে বেনারসিটা নিয়েছিলাম, আর এখন পরলাম অনেক দিন পর প্রায়। তো বলো কেমন লাগছে। আর এখানে আমরা একবারই লজ চলে এসেছি ডাইরেক্ট, আর তারপর খাওয়া দাওয়া করে নিলাম। তো আমি বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ, কারণ এরা তো আগেই খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ আমাকে না নিয়ে। আর আমরা এখন এদের সাথে বসলাম, আমি, তারপর গৌরাঙ্গ, তারপর জয়ন্ত, তারপর আরেকটা ছেলের কী নাম ছিল জানি না, ওটা ভাই হবে, মানে তিনটাই ভাই হবে, তো জানি না ওই ছেলেটার নামটা ভুলে গেছি, যেহেতু কী বলে ওদের ওদের মানে ওদের ফ্রেন্ড ছিল তার জন্য বুঝতে পারলাম না। আর এই যে আমাদের বুনুকে কেমন লাগছে, বুনুকে একবার বলে দাও কেমন লাগছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু আমাদের বুনুকে আমার সাথে। আর এখানে আমার দিদিও আছে, বড়দি, একটু দেখতে পাবে একটু পরে, কারণ ও একদম মানে বাংলার পাঁচ করে মুখটা রেখেছে, কারণ জানোই মেয়েদের বিয়ে মানে সবাইকে শ্বশুরবাড়ি যেতে হবে, মনটা তো খারাপ লাগবে। আমরাও এসেছি, আমাদেরও মন খারাপ ছিল, তো তার জন্য দিদিকে যতই হাসানোর চেষ্টা করি তো মন খারাপ আছে। তারপর ফাইনালি ওর বর চলে এলো। ওর বরকে এরকমভাবেই দেখে নাও, কারণ এখানে একটা মজার জিনিস হতেছিল। যদি তোমরা জানতে চাও তো কমেন্ট করো, ঠিক আছে? আমি তোমাদের মানে ভিডিওটা আলাদা করে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye, good night.